আমি দর্শকের জন্য কাজ করি, আমরা সবাই দর্শকদের জন্য কাজ করি। সো দর্শকরা ভালোবাসা দিচ্ছে, এটাই আমার জন্য অনেক বড় একটা ব্যাপার।
তাণ্ডব সিনেমায় অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় নাম লেখান অভিনেত্রী সাবিলা নূর। এরপর থেকে একের পর এক সিনেমার প্রস্তাব পেয়ে চলেছেন তিনি। বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসানের নতুন সিনেমা রাক্ষসে অভিনয় করবেন সাবিলা। তবে সিনেমাটি করছেন না এই তারকা। জানা যায়, রাক্ষসীর শুটিং শুরু হবে এবছরের ডিসেম্বরে, যেটিতে নায়ক সিয়াম আহমেদ চূড়ান্ত। একই মাসে শুরু হবে বনলতা এক্সপ্রেস, যেটিতে অভিনয় করবেন মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, শরীফুল রাজ ও সাবিলা নূর। জানা গেছে, একই সময় দুই সিনেমার শুটিং দিনক্ষণ চূড়ান্ত হওয়ার কারণে রাক্ষস ছবির পরিচালক ও প্রযোজনা প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীর সঙ্গে কথা বলে নিজেকে সরিয়ে নেন সাবিলা নূর। সাবিলা বলেন, তানিম ভাইয়ের সঙ্গে আমার অনেক আগে থেকেই বনলতা এক্সপ্রেস ছবিটি নিয়ে কথা হচ্ছিল। এর মধ্যে রাক্ষস নিয়েও কথাবার্তা আগায়, কিন্তু একই সময় শুটিং শুরু হচ্ছে বলে একটি ছবি ছাড়তে হয়েছে। আমাকে দুই নির্মাতাই স্বাধীনভাবে ভাবতে বলেছিলেন। দুটি ছবিতে কাজ করার ব্যাপারে সহযোগিতা করবেন তাও জানিয়েছিলেন, কিন্তু আমার মনে হয়েছে একই সময় দুটি কাজ করলে ঠিকঠাক মনোযোগ দেওয়া মুশকিল, তাই একটি চরিত্রে নিজেকে বেশি মনোযোগী রাখতে চাইছি। এদিকে রাক্ষস সিনেমার পরিচালক জানান, তারা নতুন নায়িকা খুঁজছেন, কয়েকজনের সঙ্গে কথাবার্তা হয়েছে। শুটিং শুরুর আগে চূড়ান্ত হওয়া নামটি প্রকাশ্যে আনবেন।